ক্রিকেট IPL হঠাৎ চমক সৃষ্টি করছে আবারও, কারণ পাকিস্তান এবং ভারতের সঙ্গে যুদ্ধবিরতিতে অনেক প্লেয়ার তারা দেশে চলে গেছেন এবং বেশ কিছু প্লেয়ার তারা আবার আসতে যাচ্ছেন না। হঠাৎ করে আপনার আইপিএলে বাজিমাত করলেন বাংলাদেশি পেসার mustafizur rahman. কারণ আপনারা জানেন বাংলাদেশের কোনো পেসার বা বলার কেউই আপনার আইপিএলে নিলামে ডাক পায়নি, কিন্তু হঠাৎ করে আমাদের বাংলাদেশের তারকা পেসার mustafizur রহমানকে ইন্ডিয়ান রুপিতে 6 কোটি রুপিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। এই চুক্তি শুধু আপনার মুস্তাফিজের জন্য নয়, বরং বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি বড় সাফল্য হিসেবেও দেখতে পারেন বা বিবেচনা করা হচ্ছে। মুস্তাফিজ এই উচ্চ মূল্যে দল পাওয়া প্রমাণ করে যে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে তার প্রতি আস্থা, ভরসা বা প্রত্যাশা কতটুকু। দিল্লি ক্যাপিটালস সম্ভবত মুস্তাফিজুর রহমানের অভিজ্ঞতা এবং ভেরিয়েশন কাজে লাগিয়ে নিজেদের বোলিং আক্রমণটা আরও শক্তিশালী করতে চায়। কারণ অলরেডি আপনি জানেন যে দিল্লি ক্যাপিটালের দুইজন প্লেয়ার অলরেডি চলে গেছে, তার মধ্যে একজন আপনার অলরাউন্ডার বলা চলে, ভালো বল করেন, জ্যাক ফ্রাসার ম্যাকগার্ক, উনি চলে গেছেন। তার পরিবর্তে ধরে নেওয়া হচ্ছে মুস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা জানেন আর মাত্র 3টা ম্যাচ রয়েছে। অলরেডি আপনার গুজরাট টাইটান্স এবং আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর সুপার ফোরে চলে গেছে প্রায়। এখন আর দুইটা দল বাকি, তার মধ্যে এগিয়ে রয়েছে পাঞ্জাব সুপার কিংস আর একটা রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এই দুইটার মধ্যে দুইটাই এগিয়ে রয়েছে, পাশাপাশি এগিয়ে রয়েছে দিল্লি ক্যাপিটালস, কারণ তিনটা করে এখনো ম্যাচ রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স আপনার 12 ম্যাচ খেলে তারা আপনার চতুর্থ অবস্থান করছেন এবং দিল্লি ক্যাপিটাল 11 ম্যাচ খেলে আপনার 13 পয়েন্ট আপনার অর্জন করেছেন। এই তিনটা ম্যাচ যে রয়েছে, তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিততে পারে তাহলে সুপার ফোর নিশ্চিত। যার দরুন এই চমক, একজন ভালো উন্নত মানের বলার, অভিজ্ঞতা সম্পন্ন বলারই পারে দিল্লি ক্যাপিটালসকে সুপার ফোরে তুলতে। তাই এই mustafizur rahman এত বড় চমক দিয়ে এত টাকা দিয়ে তাকে নিয়েছে। মাত্র হয়তোবা 2-3টা ম্যাচ খেলতে পারবেন mustafizur rahman. অলরেডি ছাড়পত্র পেয়ে গেছে, বিসিবি থেকে এনওসি দেওয়া হয়েছে। mustafizur রহমানের যে কাটার, ইয়র্কার, স্লোয়ার সব মিলিয়ে তিনি একজন পরিপূর্ণ টি-20 বলার এবং বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি লিগে তার নাম সুনাম রয়েছে, আপনারা জানেন। এবার আইপিএলে হঠাৎ এমন দাম পাবে তা কেউ প্রত্যাশা করেনি বা ভাবেননি। এখন mustafizur rahman কেন এত চাহিদা আপনারা জানেন। mustafizur rahman টি-20 ফরম্যাটে তার অভিজ্ঞতা এবং উনি একজন পরিণত বোলার এবং গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তুলে নেওয়ার মতো এবং কম রান দেওয়ার ক্ষমতা তার রয়েছে।
উনি খুব ঠান্ডা মাথায় আপনার ম্যাচ বের করে আনার মতো মন মানসিকতা রাখেন। তাছাড়া দুর্দান্ত কাটার এবং স্লোয়ার ডেলিভারি দিয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের বিভ্রান্ত করা দক্ষতা ঝুরি নেই মুস্তাফিজুর রহমানের। আইপিএলে এর আগে ভালো পারফরমেন্স করেছেন। অলরেডি সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, রবি শাস্ত্রী, সুনীল গাভাস্কার মন্তব্য করেছেন। সানরাইজে হায়দ্রাবাদ হয়ে ভালো খেলেছেন, রাজস্থান রয়্যালসের হয়ে ভালো খেলেছেন, মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে খুব ভালো খেলেছেন এবং খেলার অভিজ্ঞতা রয়েছে। আন্তর্জাতিক অঙ্গনের অভিজ্ঞতা ও ধারাবাহিকতায় পারে মুস্তাফিজুর রহমানকে আরও পরিণত করতে। তবে দিল্লির সবচেয়ে বড় বাজিমাত হলো গিয়ে বর্তমানে সবাই বড় বড় টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত, বিশেষ করে আইপিএলে বলার ব্যাটসম্যান সবাই বড় বড় প্লেয়ার অলরেডি নিয়ে নিয়েছে, কিন্তু ভালো মানের বলার এখন কম। কিন্তু দিল্লি ক্যাপিটালস এবার দলে রেখেছে অভিজ্ঞতা এবং ভেরিয়েশনের প্রতি গুরুত্ব রেখে, যার নাম মুস্তাফিজুর রহমান, যেটা দুইটাই তার এটার মধ্যে রয়েছে। মুস্তাফিজকে নিয়ে তারা ডেথ ওভারের নতুন কৌশল তৈরি করতে পারে। তার অভিজ্ঞতা ও তরুণ পেসারদের জন্য হতে পারে দারুণ শিক্ষা। কারণ আপনি জানেন দিল্লি ক্যাপিটালসেরও কিছু তরুণ পেসার রয়েছেন, তাদের জন্য অনেকটা অভিজ্ঞতা বা কাজে লাগাতে পারে। এবং বাংলাদেশের জন্য গর্বের ব্যাপার হলো বাংলাদেশের কোনো প্লেয়ার এখন এইবারের আসরে কেউ নেই, একমাত্র মুস্তাফিজুর রহমানই। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য অবশ্যই এটি একটি গর্বের বিষয়, কারণ আইপিএলকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় যে টুর্নামেন্ট হয় যেগুলো, তার মধ্যে একটা। এই একদিকে এটি মুস্তাফিজের পরিশ্রমের পুরস্কার এবং অন্যদিকে তরুণ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা, সেটা বাংলাদেশ বলেন অন্যান্য দেশ বলেন তাদের জন্য। চমকপ্রদ এই দলবদলের মাধ্যমে মুস্তাফিজ আবারও প্রমাণ করলেন তিনি এখন বিশ্বের অন্যতম সেরা টি-20 বলার। কারণ টি-20 ফরম্যাটে কম খরচে বলার হিসেবে উনি পরিচিত এবং দুর্দান্ত বল করে থাকেন, যার দরুন এত আপনার অল্প ম্যাচ, মাত্র 2 থেকে 3টা ম্যাচ খেলতে পারবে। কারণ তার পরবর্তী সময়ে আপনারা জানেন পাকিস্তান সিরিজ রয়েছে, যার দরুন মাত্র 2-3টা ম্যাচের জন্য তাকে 6 কোটি রুপি দেওয়া হয়েছে। 6 কোটি রুপি মানে বাংলাদেশি টাকায় প্রায় 8 কোটি টাকা, 8 কোটি সামথিং, 8 কোটি টাকায় ধরেন অনেক বড় টাকা। এই টাকা তারা এটা দিল্লি ক্যাপিটালস বাজি হিসেবে নিয়েছেন এবং আশা করি মুস্তাফিজুর রহমান এই বাজি বা এই যে তাদের এই চ্যালেঞ্জ সেটাকে সে প্রতিদান দিতে পারবেন। যদি আমার ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। সবাইকে ধন্যবাদ।